আমাদের এটা হচ্ছে যৌক্তিক দাবি, আমরা ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
তো ভোগান্তি না, এখানে দাঁড়ানো মানে আমাদের বিরাট ভোগান্তি। আমাদের হসপিটাল, এই যে আমাদের হসপিটাল, এখানে বারডেম হসপিটাল,
লিখিত কোনো ডকুমেন্টস না দেওয়া হয় ততদিন পর্যন্ত আমরা আমাদের অধিকার অধিকার আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব।
আপনাদের যে আন্দোলন বা সম্মেলনের মূল বা প্রধান উদ্দেশ্যটা কি?
আমাদের আজকে আন্দোলনের মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা আন্দোলন বলতে বোঝাই ডিগ্রি, আমরা ডিগ্রির জন্য আসছি। আমাদের এটা হচ্ছে যৌক্তিক দাবি, আমরা ডিপ্লোমাকে ডিগ্রি চাই। এটা আমাদের আন্দোলন না, আমাদের অধিকার, যেটা আমরা ন্যায্য অধিকার আমরা পাওনা, ওইটা আমাদের কোনোভাবে দিচ্ছে না। যেমন আমরা ইন্টারমিডিয়েট করার পরে অ্যাডমিশন টেস্ট দেওয়ার পরে একটা ভালো একটা মার্ক নিয়ে আমরা বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তি হই, তিন বছর ডিপ্লোমা করি। ওই ডিপ্লোমা হচ্ছে আমরা ইংলিশ মিডিয়াম থেকে করি। তারপরে হচ্ছে ছয় মাসের ইন্টার্নশিপ করার পরও আমরা লাইসেন্স পরীক্ষা দেই, আরএনএ পরীক্ষার পরও আমাদের সার্টিফিকেটের মান থাকে আমরা এসএসসি সমমান। তাহলে আমরা এসএসসি পরীক্ষা দিয়ে কেন আমরা সাড়ে তিন বছরের কোর্স করার পরও আমরা কেন এসএসসি সমমান থাকবো? আজকে আমাদের দাবি হচ্ছে আমাদের ন্যায্য অধিকার, যেটা আমাদের যৌক্তিক দাবি, যে আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি চাই। আজকে আমরা রাজপথে নামছি, যতদিন না পর্যন্ত আমাদের দাবি মেনে নিবে ততদিন পর্যন্ত আমরা আমাদের রাজপথ ছাড়বো না।
আমাদের একটাই উদ্দেশ্য, এখানে আমাদের উদ্দেশ্য একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি সমতুল্য করা। আমাদের এই একটা উদ্দেশ্যেই আমরা বিগত দুই তিন বছর যাবত এই একটা বিষয় নিয়ে আন্দোলন করতেছি। এটাই আমাদের দাবি। আমরা চাই এটা সফল হোক।
আপনাদের এই দাবিটা এখনো মেনে নেওয়া হয়নি।
আমাদের দাবি মেনে নেওয়া বলতে তারা মানে মৌখিকভাবে অনেক কথা বলতেছে, মৌখিকভাবে স্টুডেন্ট টিচার সবাই এক কথা বলতেছে যে হ্যাঁ, আমাদের ইভেন আমাদের হসপিটালে যারা রিলেটেড হসপিটালে যায়, সরকারি বেসরকারি জব করে, তারাও আমাদের সাথে একমত যে আমাদের দাবিটা যৌক্তিক দাবি, আমরা তোমাদের সাথে একমত। আমরা গেলে বলে আমাদের তো আমরা তোমাদের সাথে আমরা একমত এবং তোমরা যেটা বলো ওইটাই সঠিক, তোমরা আন্দোলন চালাই যাও, চলে যাচ্ছে।
আপনার কথা শুনে যা বোঝা যাচ্ছে যে আপনারা অনেক ভোগান্তির শিকার।
আজকে আমরা ভোগান্তির শিকার, আমরা নার্স, আমরা শান্তি শান্তি সুস্থতা চাই সব সকলের। তো আমরা যদি ভোগান্তি নিয়ে এখানে দাঁড়াই থাকি, তো ভোগান্তি না, এখানে দাঁড়ানো মানে আমাদের বিরাট ভোগান্তি। আমাদের হসপিটাল, এই যে আমাদের হসপিটাল, এখানে বারডেম হসপিটাল, এখানে তো ইন্টার্ন নার্স বা নার্স তারাও তো এখানে আন্দোলন করে। তো এইখানে হসপিটালের জন্য আপনাদের সাধারণ মানুষের জন্য ভোগান্তি না?
তার মানে আপনাদের যৌক্তিক দাবিগুলো মেনে না হওয়া পর্যন্ত আপনাদের আন্দোলন কন্টিনিউ থাকবে।
জি, আমরা গত চব্বিশে অক্টোবর অগস্টের ছয় তারিখ থেকে আমরা আন্দোলন করে যাচ্ছি। ওনারা ছয় মাসের জন্য একটা সময় নিছে, কিন্তু লিখিত ডকুমেন্টস কোনো কিছু আমাদের দেয়নি। বলছে আজকাল এমন করে করতে করতে এগুলো পিছায়া কয়দিন পর পর পিছাইয়া দেয়। কিন্তু আজ আজকে আমরা চার তারিখের পর থেকে আমরা আমাদের দাবির জন্য আমরা রাজপথে নামছি। তারপরে আমাদের তখনও আমাদের লিখিত কোনো ডকুমেন্টস দেয়নি। যেহেতু আমাদের লিখিত ডকুমেন্টস দেয়নি, মুখে মুখে তো সব কিছু হয় না, সেই জন্য আজকে আমরা রাজপথে নেমছি নামছি। আমাদের যদি আজকে অ্যাপয়েন্টমেন্ট দেয়, লিখিত কোনো ডকুমেন্টস না দেওয়া হয়, ততদিন পর্যন্ত আমরা আমাদের অধিকার অধিকার আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব।
চেষ্টা করছি আমরা যে যাতে আমরা শান্তি জনভোগান্তি না করি। আমরা যেহেতু মানুষের সুস্থতা নিয়ে কাজ করি, জনভোগান্তি না করার জন্য আমরা চেষ্টা করছি, সর্বোচ্চ চেষ্টা করছি। আমাদের দাবি না মেনে না হলে আমাদের সর্বশেষ স্টেপ হচ্ছে এটা।
আমরা নার্স, আজকে আমরা হসপিটাল থাকার কথা, আজকে কেন আমাদের রাজপথে নামতে হলো আমাদের অধিকারের জন্য? যদি আজকে আমাদের সুন্দরভাবে আজকে আমাদের আন্দোলনটা মেনে নিত, তাহলে হয়তো বা আমরা ভোগান্তিতে থাকতাম না, এমনকি সাধারণ জনগণ আজকে ভোগান্তিতে থাকতো না।